নমস্কার বন্ধুরা, Hashtag Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালি, অনেক বাঙালিরই স্বপ্নের দেশ আমেরিকা। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন নিছক ভ্রমণের উদ্দেশ্যে। আমেরিকাতে রয়েছে পাহাড়, সমুদ্র, মালভূমির এক অপূর্ব সুন্দর সহাবস্থান। তার আকর্ষণে যুগে যুগে সারা বিশ্বের মানুষ ছুটে আসেন আমেরিকাতে। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রির হাল কেমন? শোনা যাচ্ছে যে Las Vegas এয়ারপোর্ট নাকি আগের তুলনায় ভিড় অনেক কমে গেছে, হোটেলগুলোও ফাঁকা থাকছে এবং এমনকি লাস ভেগাসের বিখ্যাত ক্যাসিনোগুলো অনেক সময় ফাঁকা থাকছে বলে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে। সত্যি কি তাই? আমেরিকার ভ্রমণের চিত্রটা কেমন, সে সমস্ত কিছুই আজকে আমি Abantika তুলে ধরব আপনাদের সামনে। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। এখানকার জনমানুষের ভ্রমণ সংক্রান্ত কি প্রতিক্রিয়া, কি হাল এখানকার পর্যটন শিল্পের, সমস্ত কিছুই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তাদের জন্যই আমার স্পেশাল ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ভ্রমণ পারপাসে আমেরিকাতে আসেন তাদের জন্য রয়েছে B one B two visa বা visit visa. B one B two ভিসার মধ্যে বি ওয়ান ভিসা হলো যারা বিজনেস পারপাসে আমেরিকায় আসেন, যেমন ধরুন কোনো মিটিং বা কোনো কনফারেন্স অ্যাটেন্ড করতে আমেরিকায় আসেন, তারা বি ওয়ান ভিসার আবেদন করেন। এবং যারা ভ্রমণ পারপাসে বা মেডিকেল কোনো পারপাসে আমেরিকায় আসেন তারা বি টু ভিসার আবেদন করেন। অনেক সময়তে মানুষ বি ওয়ান বি টু ভিসার কম্বাইন্ডভাবে আবেদন করে থাকেন। সেক্ষেত্রে মানুষ হয়তো প্রথম কিছুদিন আমেরিকাতে কোনো বিজনেস বা মিটিং অ্যাটেন্ড করেন এবং পরবর্তীকালে তিনি যদি আমেরিকা দেশটি ভ্রমণ করেন তাহলে তিনি কম্বাইন্ডভাবে বি ওয়ান বি টু ভিসার আবেদন করতে পারেন। বি ওয়ান বি টু ভিসার মেয়াদকাল সাধারণত দশ বছর, তবে অ্যাট এ টাইম আপনি ম্যাক্সিমাম ছয় মাসে আমেরিকার মাটিতে থাকতে পারবেন। B one B two visa কীভাবে অ্যাপ্লাই করতে হয় বা তার জন্য কী কী ডকুমেন্টস লাগে সেই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বর্তমানে আসি আমি আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রির কী হাল। আমেরিকাতে যারা ইন্টারন্যাশনাল ট্রাভেলার তারা এই ভিজিট ভিসার আবেদন করেন, কিন্তু বর্তমানেতে ভিজিট ভিসা আবেদন করার জন্যে যে প্রসেস সেটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে। ভিসা ফি বেড়েছে, তার সাথে ভিসার যে ডকুমেন্টস, তার জন্যে ভিসার যে ইন্টারভিউ, যে ওয়েটিং টাইম, সমস্ত কিছুই কিন্তু বৃদ্ধি পেয়েছে। সমস্ত কিছু মিলিয়ে অনেক মানুষের ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে বা অনেক মানুষের বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সেই জন্যতে কিন্তু আজকাল অনেক মানুষ আর আমেরিকার প্রতি কিন্তু ইন্টারেস্টেড থাকছেন না। আমেরিকা ভ্রমণ করতে তারা আর ইন্টারেস্টেড থাকছেন না, কারণ তারা বিভিন্ন কারণে তাদের ভিসা আজকে রিজেক্ট হয়ে যাচ্ছে।
অনেক মানুষের এমন অভিজ্ঞতা হয়েছে, তারা আমেরিকার মাটিতে আসার পর ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন ধরনের পলিসিতে বাধাপ্রাপ্ত হয়ে তারা তাদের দেশে ফিরে গেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ভিসা সংক্রান্ত বিভিন্ন জটিলতার কারণেও বর্তমানে মানুষ আর আমেরিকা ভ্রমণ করতে উৎসাহিত থাকছে না। আমেরিকার বিকল্প দেশ হিসেবে তারা যাচ্ছে ইউকে বা ইউরোপের বিভিন্ন দেশে। এই ভিসা পলিসির জন্যেও কিন্তু আমেরিকার Tourism industry ওপরেতে কিন্তু তার একটি ম্যাসিভ প্রভাব পড়েছে। এতদিন কানাডা থেকেও কিন্তু বহু মানুষ আমেরিকায় আসতেন, কিন্তু বর্তমানে কানাডার মানুষও কিন্তু আমেরিকায় আসার আগে কিন্তু দুবার ভাবছেন। এই সমস্ত কিছুর কারণেতে কিন্তু আজকে আমেরিকার Tourism industry কিন্তু ভীষণভাবে বাধাপ্রাপ্ত হয়েছে। শোনা যাচ্ছে আমেরিকার পর্যটনের হাব বলতে বোঝায় lasvegas. সেই lasvegas এয়ারপোর্টের ট্রাফিক কমে গেছে, কার রেন্টাল এজেন্সিগুলোর বিজনেস কমে গেছে, হোটেল ইন্ডাস্ট্রিগুলোর বিজনেস কমে গেছে এবং সর্বোপরি ক্যাসিনোগুলো অনেক সময়তে ফাঁকা যাচ্ছে বলে সোশ্যাল মিডিয়াতে আওয়াজ উঠেছে। এবার আসি যারা ডোমেস্টিক ট্রাভেলার, তারা পর্যটনেতে কতটা উৎসাহী। যারা ধরুন আমাদের মতো প্রবাসী বাঙালি বা আমেরিকান নাগরিক, তারা এই সমস্ত পর্যটন ক্ষেত্রগুলোতে কতটা ভ্রমণ করছেন। বর্তমানেতে আমেরিকাতে যেহেতু ভীষণ ধরনের সমস্যা চলছে চারিধারে, অনেক মানুষ লে অফের শিকার হচ্ছেন, অনেক মানুষের স্যালারি বাড়ছে না, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করছে, ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা চলছে, বা ধরুন বিভিন্ন ধরনের সমস্যায় মানুষ আজকে জর্জরিত, তাদের ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের ইস্যু চলছে। এই সমস্ত কারণে আজকে অনেক মানুষের মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছে। আমেরিকাতে মানুষ সাধারণত এই জুন, জুলাই, অগাস্ট মাসেতে বেশি পরিমাণে ভ্রমণ করে থাকেন, কারণ সেই সময়তে আমেরিকার যে সমস্ত শীতপ্রধান অঞ্চলগুলি রয়েছে সেখানেতে বেশ সুন্দর আরামদায়ক ওয়েদার থাকে, সন্তানদের স্কুলে সামার ভ্যাকেশনের ছুটি থাকে, সব মিলিয়ে ভ্রমণের কিন্তু আদর্শ পরিবেশ। গত বছরের জুন জুলাইয়ের পরিসংখ্যান ঘাটলেই দেখতে পাওয়া যায় সেটি। কিন্তু বর্তমানে গত বছরের জুন জুলাই মাস এবং এই বছরের জুন জুলাই মাসের পরিসংখ্যানের একটি যদি তুলনামূলক বিচার আমরা করি, তাহলেই দেখতে পারবো ফারাক কতটা। তাহলেই দেখতে পারবো আমেরিকাতে শুধু যে ইন্টারন্যাশনাল ট্রাভেলারদের আসা কমে গেছে সেটা নয়, ডোমেস্টিক ট্রাভেলার যারা আমেরিকাতে বসবাস করছেন তারাও কিন্তু আজ পর্যটনে অতটা উৎসাহিত থাকছেন না, কারণ তাদের অনেক সময়তে মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছে, তাদের অর্থনৈতিকভাবে তারা অনেক সময়তেই বিভিন্ন সমস্যায় পড়েছেন। অনেকে আজকে লম্বা সফরের জায়গায় ছোট ছোট বিভিন্ন সফর করছেন, হয়তো লম্বা যে সমস্ত ফেমাস টুরিস্ট স্পটগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে তারা ভ্রমণ করছেন না বিভিন্ন কারণে, অর্থনৈতিক সমস্যায় বলতে পারেন বা মানসিক সমস্যা বলতে পারেন। তারা হয়তো আশপাশের ছোট ছোট অঞ্চল ভ্রমণ করছেন।
এর কিন্তু একটি ম্যাসিভ প্রভাব পড়েছে আমেরিকার ট্যুরিজম সেক্টরের ওপর। আমেরিকার ট্যুরিজম সেক্টরের ওপরেও কিন্তু বহু মানুষ অর্থনৈতিকভাবে নির্ভরশীল। Hotel industry, car rental industry, তাছাড়া বিভিন্ন ক্যাসিনো বা ধরুন বিভিন্ন ফুড চেন কোম্পানি, রেস্টুরেন্ট, বহু মানুষ কিন্তু তার উপরেতেই নির্ভরশীল। আজকে কিন্তু পুরো ট্যুরিজম ইন্ডাস্ট্রিটার উপরে কিন্তু ম্যাসিভ প্রভাব পড়েছে এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কিন্তু বর্তমান যে অবস্থা সেটাও কিন্তু নিম্নমুখী এবং আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রি কিন্তু আবার তার পুনর্গৌরব ফিরে পাবে। আমরা আশা করতে পারি আবার সারা পৃথিবীর মানুষের কেন্দ্রস্থল হয়ে আসবে আমেরিকা। সারা পৃথিবীর মানুষ যা এরকম আমেরিকাতে প্রত্যেক বছর ছুটে আসতেন, আবারও আসবে। কিন্তু তার জন্যে আমেরিকার যে ভিসা পলিসি বা ইমিগ্রেশন পলিসিতে যদি কিছু একটু নমনীয়তা দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু আবারও সারা পৃথিবীর মানুষের কেন্দ্রস্থল হয়ে উঠবে আমেরিকা। এই ভিডিওর মাধ্যমে আমি আমেরিকার ট্যুরিজম সেক্টরের বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বর্তমানে আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রি নিয়ে কিন্তু আমেরিকার জনমানসে একটি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং এখানকার সোশ্যাল মিডিয়াতে কিন্তু তার এক বিভিন্ন ধরনের লেখালেখি হচ্ছে এবং সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমার এই Hashtag Abantika চ্যানেলটির মধ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।